গাজীপুর জেলা যুবলীগ। আরেকবার হাতিয়ার লড়বে, চলছে লড়াই চলবে, জয় বাংলা। নামি নামি আমি নামি।
মানুষ কিন্তু বলতে শুরু করেছে আগের সরকারই ভালো ছিল, আগের নেত্রী ভালো ছিল।
আগে আমরা যখন আওয়ামী লীগ ছিল তখন আমরা আওয়ামী লীগকে পতন করছি, আমরা বলছি আওয়ামী লীগ খারাপ। এখন দেখতেছি যে আওয়ামী লীগ যে অবস্থায় ছিল এই সময় কিন্তু আমরা দুই বেলা ডাইল ভাত খাইতে পারছি, এখন তাও খাইতে পারতেছি না। আগে ব্যবসা করলে ব্যবসা হয়েছে, বেচা কিনা হয়েছে, এখন ব্যবসা করতেছি কিন্তু বেচা কিনা হয় না। তার কারণ কি?
আপনারা একবারে স্পষ্ট করে রাখেন, যেদিন থেকে জামাত ইসলাম ক্ষমতায় আসবে সেদিন থেকে আপনাদের উপরে আযাব নেমে আসবে। জামাত যে আমাদের ইমানের হেফাজতকারী হতে চায়, তাদের আমির তো বাম সংগঠন থেকে আসা। আমাদেরকে বাছাই করতে হবে যে আমরা মদিনার পথে চলবো নাকি মওদুদির পথে চলবো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ঢাকা চোদ্দোর মাটি, নিখিল ভাইয়ের ঘাটি, নিখিল ভাইয়ের ঘাটি, ঢাকা চোদ্দোর মাটি, নিখিল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। 1 2 3 4, ইউনূস তুই গতি ছাড়, 1 2 3 4, ঢাকা চোদ্দোর মাটি।